আসসালামু আলাইকুম, ফার্মা এক্সপ্লোর ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ বিশ্ব pharmacist দিবস। Pharmacist দিবসে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের প্রায়শই হাসপাতালে আসলে প্রশ্ন থাকে যে ফার্মাসিস্টরা আসলে কী ধরনের ভূমিকা পালন করে থাকে এবং হসপিটাল ফার্মেসিতে ফার্মাসিস্টরা কীভাবে রোগীদের সেবা প্রদান করে থাকে এবং অন্যান্য স্বাস্থ্য পেশাজীবীদের সাথে ফার্মাসিস্টের পেশাগত কী ধরনের সম্পর্ক থাকে। আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক।
স্বাস্থ্যসেবায় চিকিৎসক ও নার্সের ভূমিকা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনইভাবে ঔষধ সংরক্ষণ ও মজুদ, ঔষধের গুণগত মান বজায় রাখা, সঠিক ঔষধ নির্বাচন এবং ঔষধের যৌক্তিক ও নিরাপদ ব্যবহার নিশ্চিতকরণের জন্য ফার্মাসিস্টদের ভূমিকা অপরিসীম। 1976 সালে pharmacy অধ্যাদেশ জারির পর বাংলাদেশ pharmacy কাউন্সিল প্রতিষ্ঠা হয় এবং এই অধ্যাদেশের মাধ্যমে ফার্মাসিস্টদের পেশাজীবী হিসাবে স্বীকৃতি প্রদান করা হয়। হাসপাতালের একটি গুরুত্বপূর্ণ বিভাগ হচ্ছে Hospital Pharmacy, যা রেজিস্টার্ড pharmacist দ্বারা পরিচালিত হয়ে থাকে। হাসপাতাল ফার্মেসিতে সকল প্রকার ঔষধ, রিয়াজেন্ট, বায়োলজিক্যাল ড্রাগ মজুদ, সরবরাহ ও বিতরণ করা হয়। Hospital Pharmacy হতে pharmacist চিকিৎসক, নার্স এবং রোগীদেরকে ঔষধ সংক্রান্ত যাবতীয় তথ্য প্রদান করে থাকেন। ঔষধের নিরাপদ বিতরণ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং ড্রাগ রেজিস্ট্যান্স নিয়ন্ত্রণে হাসপাতাল ফার্মেসিতে কর্তব্যরত ফার্মাসিস্টরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বাংলাদেশের সকল মেডিকেল বিশ্ববিদ্যালয়ে, মেডিকেল কলেজ হাসপাতাল, বিশেষায়িত হাসপাতাল, জেলা সদর হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মা ও শিশু কল্যাণ কেন্দ্র, ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রসমূহ রেজিস্টার্ড ডিপ্লোমা ফার্মাসিস্টরা দায়িত্ব পালন করে থাকেন।
বেলা খাবেন, ওটা হইতেছে তিন বেলা খাবেন, খাওয়ার পরে। হ্যাঁ, এটা হইতেছে দুই বেলা, অর্ধেক করে দুই বেলা অর্ধেক।
25শে সেপ্টেম্বর বিশ্ব pharmacist দিবস। Pharmacist meeting global health needs এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রতি বছরের মতো এবছরও পালিত হচ্ছে বিশ্ব pharmacist দিবস। বিশ্ব pharmacist দিবস 2024 উপলক্ষে সকল ফার্মাসিস্টকে জানাই আমার প্রাণঢালা অভিনন্দন। pharmacy সরকারি বা বেসরকারি হাসপাতালের প্রাণকেন্দ্র বলা হয় যাকে। একজন দক্ষ এবং রেজিস্টার্ড pharmacist আমাদের জন্য প্রয়োজনীয় বিভিন্ন ঔষধপত্র তার ফার্মেসিতে সংরক্ষণ করেন এবং চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুযায়ী ঔষধ বিতরণ করে থাকেন। ঔষধ বিতরণকালীন সময়ে রোগীদের ঔষধের ডোজ এবং সম্ভাব্য বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া অথবা বিভিন্ন বিষক্রিয়া সম্পর্কে সঠিক তথ্য প্রদান করে থাকেন এবং এই সম্পর্কে সচেতন করে থাকেন।
অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, দিন দিন অ্যান্টিবায়োটিক তার কার্যক্ষমতা হারাচ্ছে। অ্যান্টিবায়োটিকের যত্রতত্র ব্যবহারই এর প্রধান কারণ। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স প্রতিরোধে, অর্থাৎ অ্যান্টিবায়োটিকের কর্মক্ষমতা পুনরুদ্ধারে একজন দক্ষ এবং রেজিস্টার্ড ফার্মাসিস্টের কোনো বিকল্প নেই। হাসপাতালের প্রাণকেন্দ্রে যে পেশার গুরুত্ব সবচেয়ে বেশি, সেই পেশা ধীরে ধীরে বিকশিত হয়ে উঠুক আরও সমৃদ্ধশালী। বিশ্ব pharmacist দিবস 2024 উপলক্ষে এই প্রত্যাশাই ব্যক্ত করি। ধন্যবাদ।
ফার্মাসিস্টের যে গুরুত্ব অনেক, কীভাবে ওষুধ কীভাবে কতটুকু ডোজ করতে হবে, কখন দিতে হবে, কখন কী পরিমাণ দিতে হবে, কোন রোগে কতটুকু দিতে হবে, এই ধারণা কিন্তু সাধারণ যারা ওষুধ বিক্রি করে তাদের থাকে না। এই ধারণাটা যেন মানুষ বুঝতে পারে যে আপনারা আলাদা একটা সাবজেক্টের উপরে পড়ে ওই বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ জ্ঞান অর্জন করছেন, এই জ্ঞানের অনেক গুরুত্ব আছে। এই গুরুত্ব যে মানুষ বুঝতে পারে, এজন্য আপনাদের প্রতিদিন যে কাজ করে যাচ্ছেন এই কাজের উপরে মানুষকে বোঝাতে হবে যে আপনাদের ফার্মাসিস্টের অন্যান্য একটা গুরুত্ব আছে। এটা যদি তাহলে মানুষ বুঝতে পারে তখন আপনাদের এটার গুরুত্ব মানুষ এমনি অনুধাবন করতে পারবে। এই pharmacist দিবসের প্রতিপাদ্য যে আছে এর উপর ভিত্তি করে যেন মানুষ এই যে উপকারিতা আছে এটা নিতে পারে, এর উপর আপনাদের গুরুত্ব দিতে হবে। আজকে যদি যে pharmacist দিবস আজকে যে আপনারা যে আপনাদের কার্যাবলী দেখালেন মানুষকে, এটা যেন না হয়, এটা আপনাদের প্রতিদিনের যে কার্যাবলী আছে এই কার্যাবলীর ভিতরে যেন মানুষ বুঝতে পারে, এটা উপর গুরুত্ব দিবেন আমি আশা করি। এর উপর ভিত্তি করে মানুষ যদি আপনাদের যে জ্ঞান এর উপর ভিত্তি করে যে আপনারা সেবা দিচ্ছেন এই সেবাটা যে বুঝতে পারে, তাহলে এটা গুরুত্ব অনেক বেশি। আর আমাদের যে চিকিৎসা ক্ষেত্র আছে, চিকিৎসা ক্ষেত্রে কিন্তু এই একজনেই শুধু সেবা দিতে পারে না, আমাদের আছে ডাক্তার, নার্স, pharmacist আর টেকনিশিয়ান, সবারই গুরুত্ব আছে। কিন্তু এই গুরুত্বটা যেন মানুষ বুঝতে পারে এটা আপনাদের বোঝাতে হবে। এ বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজ 25 সেপ্টেম্বর 2024 বিশ্ব pharmacist দিবস উপলক্ষে দেশ এবং দেশের বাইরের সকল ফার্মাসিস্টদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ সহ বিশ্বের সকল দেশেই স্বাস্থ্যসেবার ক্ষেত্রে ফার্মাসিস্টদের গুরুত্ব অপরিসীম।
বিশ্ব pharmacist দিবসে সকল ফার্মাসিস্টকে শুভেচ্ছা। বিশ্ব pharmacist দিবস 2024-এর প্রতিপাদ্য বিষয় হল pharmacist meeting global health needs. হাসপাতাল pharmacy তে ফার্মাসিস্টগণ চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুযায়ী ওষুধ বিতরণ, সংরক্ষণ এবং যাবতীয় তথ্য চিকিৎসক ও নার্সদের প্রদান করে থাকেন। ওষুধের নিরাপদ বিতরণ, পার্শ্ব প্রতিক্রিয়া, বিষক্রিয়া এবং অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স নিয়ন্ত্রণে ফার্মাসিস্টদের ভূমিকা অপরিসীম। তাই বিশ্ব pharmacist দিবসে সকল রেজিস্টার ফার্মাসিস্টদের অভিনন্দন ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। আজ 25 সেপ্টেম্বর ওয়ার্ল্ড pharmacist ডে। সরকারি, বেসরকারি হাসপাতাল, pharmacy, এনজিও সহ বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত সকল ফার্মাসিস্টদের আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ সহ সারা বিশ্বে কোয়ালিটি ও ইফেক্টিভ হেলথ কেয়ার সার্ভিসেস প্রদান করার ক্ষেত্রে ফার্মাসিস্টদের অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। ফার্মাসিস্টগণ রোগীর প্রেসক্রিপশন দেখে সঠিক ওষুধ প্রদান ও সেবনের সঠিক পদ্ধতি সম্পর্কে অবগত করে থাকেন। পাশাপাশি ওষুধ সংরক্ষণ, কোয়ালিটি কন্ট্রোল, সাইড ইফেক্ট ও অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট কন্ট্রোল সহ জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে ড্রাগ বিষয়ক বিভিন্ন নীতি নির্ধারণী কর্মকাণ্ডে সরাসরি যুক্ত থাকে। এ থেকেই বোঝা যায় যে উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে ফার্মাসিস্টদের গুরুত্ব কতটুকু। আমি pharmacist পেশার সার্বিক উন্নতি কামনা করছি এবং পরিশেষে সকল ফার্মাসিস্টদের প্রতি গভীর ভালোবাসা ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ।